আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমার এই ভিডিওটা আপনারা দেখছেন, তাদের আশা করছি তারা অনেক সুন্দর এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ এবং সুন্দর রাখুক, আমরা এটাই চাই। সো আজকের এই ভিডিওটা আমরা বানাচ্ছি একটা অ্যাডের উপর ভিত্তি করে বা একটা অ্যাডকে দেখে, যেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন বা সোশ্যাল মিডিয়াতে এটা এটা আলোচনা সমালোচনা অবশ্যই শুনেছেন যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তারা। তো এখানে আসলে এটা একটা ইমানের দাবি থেকে আমি আসলে অ্যাডটা বানাচ্ছি, কেননা এটার বিরোধিতা করা আমাদের ইমানের দায়িত্ব, এটার বিরোধিতা আমাদের করাই লাগবে। এই কারণে আজকে আমাদের ভিডিওটা মূলত বানানো। আপনারা হয়তো অনেকেই এটার বিরোধিতা করেছে, তো আমি আমার জায়গা থেকে একটা আর কি প্রতিবাদমূলক কথা বলার ট্রাই করব, বা আমার জায়গা থেকে একটা প্রতিবাদ করার চেষ্টা করব। যে আপনারা অ্যাডে দেখেছেন যে সেখানে আসলে বলা হয়েছে যে ফিলিস্তিন ফিলিস্তিন আসলে coca-cola টা আসলে ফিলিস্তিন থেকে বা আমদানি হচ্ছে, তারাই আসলে এটা তৈরি করছে। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, ফিলিস্তিনটা এখন কাদের দখলে আছে বা কারা দখল করছে, মানে কারা ফিলিস্তিনের ফিলিস্তিনের জনগণের উপর জুলুম করে অত্যাচার করে কারা এই জায়গাটা দখল করে রাখছে। এটা তখন ইসরায়েলের হাতে আছে। ইসরায়েলিরা তাদের উপর জুলুম করে সেখানে সেখান থেকে এই coca-cola টা উৎপাদন করছে, এবং এই coca-cola থেকে যে টাকা বা তাদের যত জিনিসপত্র আছে ব্যবহারিক, তাদের যত ব্যবহারিক জিনিসপত্র আছে সেখান থেকে তারা যে টাকা বা টাকাটা পাচ্ছে সেটা দিয়ে তারা অস্ত্র শস্ত্র তৈরি করছে, সেটা দিয়েই তারা আমাদের মুসলিম ভাইদেরকে ভাইদের উপর আক্রমণ করছে। তার মানে এক কথায় আমরা তাদেরকে সাপোর্ট করছি আমাদের মুসলিম ভাইদেরকে আক্রমণ করার জন্য। তো এই বিষয়ে আমাদেরকে খুবই সচেতন হওয়া দরকার। ইসরায়েলের ইসরায়েলের প্রত্যেকটা পণ্যকে আমাদের বয়কট করা উচিত। আমরা যেন প্রত্যেকে ইসরায়েলের প্রত্যেকটা পণ্যকে বয়কট করতে পারি। শুধুমাত্র coca-cola নয়, আসছে ঈদ, আমরা সকলেই ঈদের কেনাকাটা করব। অনেকেই ইতিমধ্যে করে ফেলেছি, যারা এখনো কেনাকাটা করি না ঈদের, তারা যারা আমরা কেনাকাটা করবো ঈদের, তারা যেন অবশ্যই ফিলিস্তিনির ফিলিস্তিনকে সাপোর্ট করার জন্য, ফিলিস্তিনকে জয়ী করার জন্য ইসরায়েলের প্রত্যেকটা পণ্যকে বয়কট করে ইসরায়েলের কোনো পণ্য যেন আমরা না কিনি। দেখুন, আমরা যদি ইসরায়েলি পণ্য কিনি তাহলে আমরা কি করলাম, আমাদের মুসলিম ভাইদেরকে মারার জন্য ইসরায়েলিদের হাতে আমরা টাকা তুলে দিলাম, তাদেরকে অস্ত্র তুলে দিলাম, তাদেরকে বোমা তুলে দিলাম। এটাই হচ্ছে হচ্ছে আসল কথা। তো আমরা যেন ইসরায়েলি ইসরায়েলদেরকে মোটেও সাহায্য না করি, ফিলিস্তিন ভাইদেরকে সাহায্য করার ট্রাই করি। আসলে তারা আমাদের মুসলিম ভাই, আমাদের মতো। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে পৃথিবীর সকল মুসলিমই একটা দেহের মতো। তো তারাও মুসলিম, আমরাও মুসলিম। তো আমাদের তাদের গায়ে যে মারছে, তাদের গায়ে শরীরে যে আঘাত করছে, এটা তো আমাদের শরীরেও লাগা উচিত, তাই না? যেহেতু একটা দেহে, দেহের উপরে তো প্রত্যেকটা একটা দেহের একটা অঙ্গে যদি আমরা আঘাত করি তাহলে সেটা দেহের সকল জায়গায় অনুভূত হয় বা অনুভূতি সৃষ্টি হয় সেটার। সো সেখান থেকে আমরা মুসলিম, আমাদের অনুভূতি সৃষ্টি হবে যে আমাদের মুসলিম ভাইদেরকে তারা মেরে ফেলছে। এটা আমাদের ইমানি দায়িত্ব যে আমরা প্রত্যেকটা ইসরায়েলি পণ্য বয়কট করার যথাসম্ভব চেষ্টা করব। আমাদের সাধ্যের সাধ্য অনুযায়ী, আমাদের সাধ্যের সর্বোচ্চটা দিয়ে আমরা চেষ্টা করব যেন আমরা ইসরায়েলি পণ্য বয়কট করতে পারি। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে ইসরায়েলি পণ্যটা আমাদের বয়কট করা কতটা জরুরি। আমরা ইসরায়েলি পণ্যকে বয়কট করে ওদেরকে ভ্যানিশ করে দেওয়ার ট্রাই করব। আমাদের বয়কট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক। আমরা যেন ওদের বিপক্ষে থেকে আমাদের ইমানের সর্বোচ্চটা দিয়ে, আমাদের সাধ্যের সর্বোচ্চটা দিয়ে তাদের বিরুদ্ধে জিহাদ করতে পারি, এই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তবে শেষ করার আগে একটি কথা, যে আপনারা সবাই আল্লাহর হস্তে, ভাই আমি রিকোয়েস্ট করছি, আল্লাহর হস্তে আপনারা ইসরায়েলি পণ্য কেউ কিনবেন না, সবাই বয়কট করুন ইসরায়েলি পণ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।